আর এখন আমরা যাইতাছি গিয়া কই, এই দেখো রাত্রেবেলা দুইটা না একটা বাজে, চেয়ার বল লইয়া যাইরাম গিয়া কই। চলো সামনে ক্রমশ প্রকাশ্য ইলেকশনের লেগে লাইট দিছে ভালো, এখানে দেখা যাচ্ছে। এই দেখো বারবি, আমি বহুত জন আছে, কাকিমণি, তাতা আর বিদেশ থেকে আগত মানুষ।
আমরা জানো নি।
ও এই দেখো
আজকে আমরা আই পড়ছি আরকাই মাঠের রাত্রেবেলা কালী কাজ দেখতে, অর্থাৎ চড়ক পূজার কালী কাজ। আর ওই দেখো দূরে গাছতলাতে পূজা হইতাছে, ক্লিয়ারলি বোঝা যেত না রাত্রেবেলা দেখা। ওই দেখো দেখা যাইতাছে কালী কাজ, মানে কালী কাজের পূজা হইতাছে, মানে শ্মশান কালী পূজা হইতাছে আর কি জায়গাতে। চড়ক পূজার আগে যে পূজা হয় রাত্রেবেলা ওইটা। আর এই দেখো বাক্কা মানুষই আসলো, আর আমরা পুরো পারফেক্ট টাইমে আসলাম। আমরা যখন আইছি তখনই শুরু হইছে মাত্র আর কি। আর আগুন জ্বালাইয়া এখানের অনুষ্ঠানটা স্টার্ট হইছে। মেইনলি এই আগুনটার মধ্যেই মেইন কাজ আর কি। আগুনটা জ্বালায় আগুনটার উপরে যখন কয়লাটা হইব, ওই আগুনের পরে যেন যে কয়লাটা বাই দিব আর কি, রেড কালারের জ্বলন্ত গরম কয়লা, ওইটার মধ্যেই মেইন কাজ হইব। আর এই দেখো ওই যে মেইন যে উস্তাদ তাই নেওয়া শুরু আইয়া শুরু হয়ে গেছে মন্ত্রন্ত ওইটা, মানে চড়ক মেলার। এই দেখো চড়ক মেলার ট্রেডিশনাল ডান্স। তাহলে আমরা এইদিকে তো এরকমই হয়, আপনারা এদিকে কীরকম আমি ঠিক জানি না, কীরকম হয় জানাইয়েন, আপনার এদিকে এরকম কি হয়নি। আর এই দেখো শিবাই বখরিয়া সব মানুষ গেছিল দেখাত, মানে দূরে দূরে যারা আসলো শিবাই বখরিয়া, শিবা ইচ্ছে মাত্রই সবাই আই পড়ছে। আর ওই দেখো শিবের নাচ স্টার্ট করছে, মানে শিবটা প্রচণ্ড মানে বেশি কি উত্তেজনাতে আসলো আর কি। আর তারপরে আই গেছে কালী, মানে কালী হওয়া মাত্র ওই দেখো যারা যারা বয়াত আসলো সবাই পিছিয়ে গেছে। আর যে কালী আইছে মোটামুটি দিকটাও মানে দূরে দূরে যারা মানুষ গেছিলো মানে হাঁটাহুটি করতেছিল হেরাও কিনা ডাই পড়ছে সবাই দেখতে কইরা। আর এই দেখো কালী শুরু হইছে মেইন কালী কাজ। মেইনলি আজকে আমরা আইছি কালী কাজ দেখাতে আর কি, কালীর যে নৃত্য বা কালী কীরকম কি তা করে, শ্মশান কালী নৃত্য আর কি। নর্মালি তো শ্যামা কালী বা এমনি কালী দেখায় চড়ক মেলার যে মেইন মাঠের অনুষ্ঠান হয়। আর আজকেরটা যেটা রাত্রে দেখায় এটা শ্মশান কালী। এই দেখো শ্মশান কালীটা রাত্রে প্রায় আমরা যখন আসে এই টাইমটা হইল গিয়ে প্রায় আড়াইটা বাজে তখন শুরু হয়েছে। আর এই দেখো মেইন এই যে গরম কয়লার উপরে নাচতাছে, এই দেখো এই দেখো এইটাই হলো মেইন যেন মেইন অনুষ্ঠানটা। আর এটার পরে আইয়া মাই হঠাৎ কইরা কালী আমরা দিকে আইসে, আর এদিকের মানুষ সবাই ডরাই গেছিলো, মানে আত্মা কালী বেতালা উফাং হয়ে গেছিলো আর কি। আর এটাই মেইন অনুষ্ঠান মানে কালী কাজ যেটা। আর এখন আমরা সে যাইতাছি গিয়ে বাড়িতে, প্রায় শেষটা।
বাজে প্রায় আড়াইটার মতো, যাইলাম গিয়া এখন বাড়িতে। এই দেখো পাড়ার কত মানুষ, আমরা চেয়ার লই আইসলাম, জায়গা বাড়িতে শেষ। খালি হলি দেখা, আবার কালকে ভিডিওটাতে দেখা হইব। Okay bye.